পটুয়াখালীর বাউফল থেকে যাওয়ার পথে গতি নিয়ন্ত্রণ হারিয়ে জোরপোল মোড়ে গাছের সাথে ধাক্কা লেগে টমটম উল্টে যায়। টমটম চালক ছিটকে পড়ে সড়কের পাশে থাকা গাছের সাথে মাথায় ধাক্কা লেগে গুরুতর আহত হয়। টমটমে থাকা অপর দুই আরোহী আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। আহতরা হলেন চন্দ্রপাড়া গ্রামের মাহবুব মৃধার ছেলে মোহাম্মদ সবুজ ও পশ্চিম বিলবিলাস গ্রামের মোহাম্মদ সবুজ। নিহত চালক মোহাম্মদ হৃদয় হোসেন উপজেলার চন্দ্রপাড়া গ্রামের মোহাম্মদ দুলাল বয়াতির ছেলে। বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চার নং সোনাপুর ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার চার নং সোনাপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজিত প্রতিনিধি সভায় ইউনিয়ন বিএনপির সভাপতি আমির হোসেন মানিকের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শফিকুর রহমান মেম্বারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। প্রতিনিধি সভায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির আহ্বায়ক জেড এম নাজমুল ইসলাম মিঠু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুর রহমান ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সদস্য সচিব হুমায়ুন কবির, রায়পুর পৌর বিএনপির আহ্বায়ক A B M Jilani, Raipur উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ইমরান হোসেন, জেলা যুবদলের সদস্য ফরহাদ মিয়াজি, রায়পুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক কাউসার মোল্লা। এছাড়াও সভায় উপজেলা চার নং সোনাপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। পটুয়াখালীর পায়রা এক হাজার তিনশো বিশ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক ও প্লান্ট ম্যানেজারের অপসারণ সহ নয় দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্তরা। সোমবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত সিক্স লেন সড়কের টিয়াখালী বাজার সংলগ্ন এলাকায় বসে এ কর্মসূচি পালন করেন তারা। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সময় কর্মকর্তারা ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্তদের বেশ কিছু প্রতিশ্রুতি দেয়, কিন্তু দীর্ঘদিনেও তাদের দাবি বাস্তবায়ন না হওয়ায় তারা এ কর্মসূচি পালন করেন। তাদের দাবি মানা না হলে বিদ্যুৎ কেন্দ্রের প্রধান ফটকে অবস্থান কর্মসূচি সহ আরও কঠোর কর্মসূচি পালন করবেন বলে জানান বক্তারা। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য আন্দোলনের প্রধান সমন্বয়ক রবিউল আউয়াল অন্তর, শহীদুল ইসলাম, রেজুল পেদা, আবু বকর সিদ্দিক, মেহেদী হাসান ইলিয়াস ও শারমিন সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
টাঙ্গাইলের মধুপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী এবং তিন তিনবারের সফল মেয়র মরহুম সরকার শহীদদের দ্বিতীয়তম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলা বিএনপির কার্যালয় মধুপুর শাখার সামনে অনুষ্ঠিতব্য আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন। মধুপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন সরকারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানটি আয়োজন করেন মধুপুর উপজেলা বিএনপি এবং উপজেলা ও পৌর শাখার সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ এম আজিজুর রহমান, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নাজমুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এম রতন হায়দার, মধুপুর পৌর বিএনপির সভাপতি খরম খান ইউসুফ জি প্রিন্স, সিনিয়র সহসভাপতি রেজাউল করিম সিদ্দিক, পৌর বিএনপির সহসভাপতি ও প্রয়াত সরকার শহীদদের সহধর্মিণী আনোয়ারা খন্দকার লিলি ও তার পুত্র আদিত্য সরকার প্রমুখ। উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন যথাক্রমে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ খন্দকার মোতালেব হোসেন। অনুষ্ঠান শেষে প্রয়াত সরকার শহীদের বাসভবনে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। গাংচিল স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত গাংচিল টেপ টেনিস ক্রিকেট চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ সিজন টু এর ড্র অনুষ্ঠান জাফর লস্করের সঞ্চালনায় কাতারের রাজধানী দোহা নাজমার রয়্যাল আকসা রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী মোশাররফ হোসেন জনি জানান, উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন গাংচিল স্পোর্টিং ক্লাবের সভাপতি রুবেল চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সালেহ আহমেদ খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতারের বিশিষ্ট ব্যবসায়ী এনামুল হক এনাম আনোয়ার সহ আরো অনেকে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী দলের সকল অধিনায়কের সাথে মতবিনিময় করেন অতিথিবৃন্দ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন গাংচিল স্পোর্টিং ক্লাবের সাংগঠনিক সম্পাদক রাজ চৌধুরী ও ক্রীড়া সম্পাদক শাকিল আহমেদ। মানবিক পৃথিবীর পথে এই স্লোগান দিয়ে ফ্রান্সের সাদা হাতি নামে একটি মানবিক সংগঠনের যাত্রা শুরু হয়েছে। বিশেষত নারীদের উন্নয়নের পথে এগিয়ে নেওয়া, শিশুদের মুখে হাসি ফোটানো এবং একটি মানবিক পৃথিবী গড়ে তোলার লক্ষ্য নিয়ে এই সংগঠনের যাত্রা। রাজধানী প্যারিসের নিকটবর্তী ওভারভিলের বিডি কমিউনিটি হলে ফিতা কেটে সংগঠনের উদ্বোধন করা হয়। প্যারিস বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রাসেল আহমেদ ও ইমরান রশিদের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সিইও জামান সোনিয়া ও সাইফুল ইসলাম রনি।
পরের শুভেচ্ছা বক্তব্য রাখেন মির্জা ফাউন্ডেশনের চেয়ারম্যান মির্জা মাজহারুল। পরে অতিথির মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজকর্মী হাসনাত জাহান, সার্কলি ক্রিকেট বোর্ডের সভাপতি আমজাদ সান্ধু, প্যারিস বাংলা প্রেস ক্লাবের সভাপতি এনায়েত হোসেন সোহেল, ফ্রান্স বাংলা প্রেস ক্লাবের সভাপতি ফেরদৌস করিম আকঞ্জি, নারী উদ্যোক্তা শাহনাজ সহ আরও অনেকেই। অনুষ্ঠানে সংগঠনের কিছু দিক তুলে ধরে একটি ভিডিও প্রামাণ্যচিত্র দেখানো হয়। পরে ফ্রান্সে অনলাইন ব্যবসা দিয়ে সাফল্য অর্জন করা পাঁচজন নারী উদ্যোক্তা তাদের সাফল্যের গল্প তুলে ধরেন। সংগঠনের উদ্যোক্তারা বলেন, সাদা হাতির লক্ষ্য হচ্ছে নারীর ক্ষমতায়ন, শিশুর উন্নয়ন, প্রতিবন্ধীদের স্বপ্ন পূরণ, জলবায়ু রক্ষা, পরিবেশ দূষণ রোধ, বন্যপ্রাণী সংরক্ষণ ও আবাসন ও মানবিক মূল্যবোধের প্রসার। পৃথিবী জুড়ে সাদা হাতির প্রসার ঘটাতে ও লক্ষ্য পূরণে সাদা হাতির সহযোগিতা চায় মানবিক মানুষ, একই সাথে সামাজিক সংস্থা, সাংবাদিক ও সরকার। সার্বিক সহযোগিতায় ছিল মির্জা ফাউন্ডেশন। মজাদার দেশীয় পিঠা ও খাবার আপ্যায়নের মধ্য দিয়ে চমৎকার এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।